তো আবারও স্বাগতম জানাই আমার Force Future YouTube চ্যানেলে। তো সবার মনে একটা সবাই কোশ্চেন করছিল যে দাদা SSB সম্পর্কে একটা ভিডিও বানাও, বা SSB job প্রোফাইলটা কেমন হয়, ওদের স্যালারি কেমন, ওদের ডিউটি কেমন, এটা নিয়ে একটা ভিডিও বানাতে সবাই মানে রিকোয়েস্ট করছিল। আর হ্যাঁ, একটা কথা বলি যে আমারও নিজেরই SSB first choice ছিল, ঠিক আছে। তো কেন ছিল সেটাও আমি পরে বলবো। প্রথমে আমি SSB সম্পর্কে তোমাদেরকে একটু জানাই যে SSBটা কী। তো SSB হচ্ছে, পুরো নাম হচ্ছে সশস্ত্র সীমা বল, যার বর্দিটা হচ্ছে দেখো সাইডে দেওয়া আছে, দেখো তো সাইডে এডিট করে আমি দিয়ে দেবো। তো এটা হচ্ছে সশস্ত্র সীমা বল। এটা কিসের আন্ডারে আসে? এটা CAPF মানে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স বা প্যারামিলিটারি আন্ডারে আসে, যেটাকে বাংলায় বলা হয় আধা সামরিক বাহিনী বা অর্ধসামরিক বল। তো যাই হোক, এটা তো প্রথম কথা। আর হ্যাঁ, নো ডাউট এর মধ্যে র্যাঙ্ক হচ্ছে পুলিশের মতো র্যাঙ্কে হয়, কনস্টেবল, হেড কনস্টেবল, তারপরে ASI, SI, inspector, যেমন পুলিশের হয় তেমনই সেম, ঠিক আছে। তো এইভাবে হয়। এরপরে বলি যে এটা অন্যান্য ফোর্সের মধ্যে এর মধ্যে কি আলাদা আছে। তো এর বর্দিটা খানিকটা CRPF মতো হয়, যেটা পুরনো ভার্সন, তো খানিকটা CRPF মতো হয়। এবং প্যারামিলিটারির নতুন আদেশ আছে যে সমস্ত ফোর্সেরই বর্দি কালার চেঞ্জ হবে, মানে প্রায় এক টাইপের হবে, মানে একই রং টাইপের হবে। তো যাই হোক, বর্তমানে এখনও কিন্তু SSB change করেনি, পরে করবে, আদেশ যেহেতু এসেছে তো পরে করবে, সেটা আলাদা বিষয়। তো এদের পেমেন্টের কথা বলি। পেমেন্ট হচ্ছে অন্যান্য ফোর্সের মতনই, বেসিক পে হচ্ছে 21,700 থেকে 69,100, যেটা লেভেল 3 মধ্যে পড়ে। তো এইটা হচ্ছে বেসিক পে। তো দেখো, ফার্স্টে ট্রেনিংয়ে তুমি DA, basic pay, তারপরে অনেক ছোটো ছোটো allowance, hair cutting allowance, soap allowance, এইসব মিলিয়ে তুমি ট্রেনিংয়ে প্রায় 35,000 টাকার কাছাকাছি পাবে প্রায়, প্রথম কথা। এরপরে যখন তুমি ট্রেনিং থেকে যখন ব্যাটালিয়নে যাবে, তো ব্যাটালিয়নে গেলে HRA মানে হোম রেন্ট অ্যালাউন্স, তারপরে আরও দু তিনটে অ্যালাউন্স আছে যেগুলো আমি কখনো যদি আলোচনা করি আমি বলবো। তো সেগুলো মিলিয়ে আরও ধরো 5-7 হাজার টাকা তুমি এক্সট্রা পেয়ে যাবে ট্রেনিংয়ের পরে, মানে তোমার 35 প্লাস 7 ধরে নাও 41, 42 এরকম একটা প্লাস চলে আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে স্যালারি ব্যাপারটা, অ্যালাউন্স বাদ দিয়ে। এবার অ্যালাউন্স যদি লাগে ধরো 21-22 হাজার টাকা আরও এক্সট্রা, এবার ভেবে নাও যে কতটা স্যালারি হতে পারে। তো এটা যাই হোক, তো এবারে বলি এদের কাজটা কী থাকে সশস্ত্র সীমা বল। তো সশস্ত্র সীমার বলের মেন কাজ হচ্ছে যে ভারত নেপাল এবং ভারত ভুটান, এই যে দুটো মানে সীমান্ত বাহিনী সীমানা আছে, এই সীমানাতেই তোমাকে ডিউটি দিতে হয়। এর মধ্যে কোনো অনুপ্রবেশকারী মানে বহিরাগত অনুপ্রবেশকারী আসছে কি না, এই সমস্ত চেকিং, তারপরে বিভিন্ন গাড়িকে চেক করা। তো ভারত এবং নেপাল ভুটানের সম্পর্ক ভালোভাবেই জানো সবাই, পাকিস্তানের মতো তো নিশ্চয়ই নয়। তো অনেকটা সেফ ডিউটি থাকে, ঠিক আছে। তো আর বলি, রাত্রেবেলায় এটা একটু হাই অ্যালার্টে থাকতে হয়। বাকি তো দেখো, প্যারামিলিটারি তুমি যে কোনো ফোর্সে যাও না কেন, যে কোনো যদি সমস্যা হয়, ধরো দিল্লিতেই ধরো মারপিট অনেক সমস্যা হলো, দিল্লিতে আন্দোলন চলছে, তুমি বর্ডারে থাকলেও কিন্তু তোমাকে নামিয়ে বর্ডার থেকে তো রিএনফোর্সমেন্টের জন্য আমাদেরকে সামলানোর জন্য ওই ঝামেলাটাকে আমাদেরকে পাঠানো হয় বা ইলেকশানে পাঠানো হয়। তো এটা প্রতিটা ফোর্সেরই মতনই, ঠিক আছে, প্রতিটা ফোর্সেরই মতনই। যেমন তুমি ইলেকশানে যাবে আর যে কোনো <laughs> জায়গায় ঝামেলা হলে যাবে, ঠিক আছে। ছত্তিশগড়ে অবশ্যই থাকবে। তো SSB ছত্তিশগড়ে নেই, তেমন একটা ফোর্স নেই, SSB নেই। SSB বিভিন্ন মানে অরুণাচল, হিমাচলেও কিন্তু আছে, ঠিক আছে। আর একটা বলি, এই জবটা এত সিকিওর এবং সেফ যে তুমি ভাবতেই পারবে না। এই জবে কারো মানে মত মানে ক্যাজুয়ালিটি ডেথ শুনতেই পাবে না, ঠিক আছে। তো ডেথ ক্যাজুয়ালিটি তো ভাই শুনতেই পাবে না, প্রথম কথা। তো এটা এই জন্য এতটাই সেফ। আর যেটা বলি, এ অনেকটা পুরনো ফোর্সের মধ্যে মানে প্যারামিলিটারির মধ্যে যেমন আসাম রাইফেল এবং SSB অনেক পুরনো, তাই সেক্ষেত্রে এরা অনেক সুবিধা পায়, ঠিক আছে। এরা অনেক সুবিধা এবং এদের হাতিয়ার অনেক আপডেটেড, ঠিক আছে। তো এদের মানে সুবিধা লেভেলটা প্রায় আর্মির মতো। আর হ্যাঁ, এদের রুলস রেগুলেশন খুব ভালো, খুব, ঠিক আছে। আমি নিজেই যেহেতু SSB জেনে শুনে ফার্স্ট চয়েস দিয়েছিলাম, তো এটাই বলছি। মানে কি বলবো, সব থেকে সেফেস্ট জবের মধ্যে দেখো, সব থেকে সেফ যদি জব দেখা যায় তাহলে CISF হয় প্যারামিলিটারির মধ্যে, কারণ অন ডিউটি থাকবে, সিভিলিয়ান মানে নাগরিকের সঙ্গেও থাকবে। কিন্তু কি CISF-এর একটা প্রবলেমও আছে, তার উপরে আমি জব প্রোফাইলে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখতে পারো। তো যাই হোক, আর কিন্তু সমস্ত কিছু সুবিধা নেবে, মানে লিকার মানে দারু, এই সমস্ত সুবিধাও নেবে, আর টিএও কামাবে, অ্যালাউন্স কামাবে, প্লাস একটা সেফ জব নেবে, তাহলে হচ্ছে SSB তোমার জন্য বেস্ট। তো দেখো, আবার অনেকের স্বপ্ন থাকে যে BSF-এ যাবো, CRPF-এ যাবো, সে যাই হোক, যে যার স্বপ্ন সে স্বপ্ন অনুযায়ী তুমি ফার্স্ট চয়েস দিও। কিন্তু SSB সম্পর্কে তোমার একটা ধারণা রাখা উচিত যে SSB একটা ভালো ফোর্স এবং সেফ ফোর্সের মধ্যে পড়ে। দেখো, বলতে গেলে সেফ কোনোটাই নয়, কিন্তু একটা হয় না, যার যেটা ডিউটি সে সেটাই করবে। তো এটা হচ্ছে সেফ ফোর্সের মধ্যেই পড়ে। আর যদি বিশেষ কিছু তোমাদের জানানো হয়, মানে জানতে চাও, তাহলে আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে নিচে লিঙ্ক আছে, ইনস্টাগ্রামে মেসেজ করো, কারণ ফেসবুকে কী সমস্যা হয়েছে জানি না, ঠিক আছে। তো ইনস্টাগ্রামে মেসেজ করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে জয়েন বটনের পাশে, সাবস্ক্রাইব বটনের পাশে একটা জয়েন বটন আছে, তো ওখানে জয়েন করে আমার সঙ্গে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।